তাহলে ধ্যান, যাগ, যজ্ঞ, পূজা ইত্যাদি করার আমাদের সময় নেই। বেশি নয়, বাড়িতে পরীক্ষা করবেন, একটু চোখ বন্ধ করে থাকবেন, ভগবানের গুরুদেব যে মন্ত্র দিয়ে গেছে বীজ মন্ত্র জপ করবেন, দেখবেন একটু যদি চোখ বন্ধ করে থাকেন চারিদিকে যত কুচিন্তা এসে মাথায় জুড়বে। তাহলে এত ব্যস্ততার মাঝে আমরা কেমন করে ভগবানকে পাবো? তাই ভগবান প্রভু আমার বললেন যে ভক্তপ্রেমের মহিমা আস্বাদনের জন্য আর কলিজীবের পাপি তাপিকে উদ্ধার করার জন্য রাধা কৃষ্ণ মিলিত তনু দুই দেহ এক হয়ে নদিয়ায় গৌর হয়ে নদিয়ার পথে পথে নাম বিলালো, প্রেম বিলালো। তাই রাধারানীকে বলছেন, রাধে গো, ভাবিয়া দেখিনু মনে তোয়া রূপ কান্তি বিনে আস্বাদন কভু নয়, তাই তোয়া রূপ ধরি তোয়া প্রেম গুরু করি হইব আমি নদিয়া উদয়।
হইব আমি নদিয়া।
ভগবান আমার মনে মনে চিন্তা করলেন, হ্যাঁ গো, একটা কাজ যদি আমি কখনো না করি, তোমাদেরকে যদি বলি করো, কি বলবে? যে আগে তুমি আচরণ করে জগৎকে শেখাও, তারপর তো আমরা দেখে দেখে শিখবো, যেমন শিক্ষক আর ছাত্র। তা কলির জীব তো জানে না কেমন করে দুবাহু তুলে কৃষ্ণ বলতে হয়, কেমন করে ভক্ত জড়িয়ে ধরে বুকে আলিঙ্গন করতে হয়, কেমন করে ধুলায় গড়াগড়ি দিয়ে রাধে রাধে বলে কাঁদতে হয়।
রাধে রাধে বলে কানতে হয়।
সত্যিই তো আমরা তো জানি না কলির জীব কেমন করে ভগবানের কৃপা লাভ আমরা করব। কলি জীব হবে অনাচার, অবিচার, অন্যায়, জোর জুলুম। মহাপ্রভু বললেন, কলিজীবের ঘরে ঘরে হবে নাম সংকীর্তন, তথাপি ও জীবের হবে নরকে গমন। নরকীয় গমন থেকে যদি কেউ বাঁচতে চাও, তার জন্য দুটো কাজ করতে হবে। কি না কৃষ্ণ নাম। কিন্তু কে আমাদের শেখাবে? আমরা কার কাছ থেকে কৃষ্ণ নাম পাবো? কে আমাদের বলে দেবে? তাই গৌর হরি নিজেই আচরণ করলেন, বললে আমাকে আর ভগবানের বেশ ধরে থাকলে হবে না, আমাকে যেতে হবে মধুময় শ্রীধাম নবদ্বীপ ধাম, আর সঙ্গে পারিষদগণ পঞ্চতত্ত্ব নিতাই চাঁদ অদ্বৈত আচার্য শ্রীবাস পণ্ডিত হরিনাম বিলাতে হবে। তাই রাধারানীকে বলছে, রাধে গো, আমি ভেবেছি ওই নদিয়ায় গিয়ে কলিজীবকে আমি শেখাবো কেমন করে কৃষ্ণ বলে কাঁদতে হয়। বলে প্রভু, তুমি যে নদিয়ায় গিয়ে কৃষ্ণ নাম বিলাবে, আমি তোমা বিনা আমি কেমনে রইব? বলে শোনো, তুমি অন্তে কৃষ্ণ বহির গৌর। বৃন্দাবনের গোবিন্দ কিন্তু কৃষ্ণ বর্ণ, তাই তো বাবা? হরিবাসর এসেছেন, সকলে নিজ নিজ কর্ম করবে। নিজ নিজ কর্মকে হরিধ্বনি জয়ধ্বনি, মাঝে মধ্যে যেটা জিজ্ঞাসা করব জানলে অবশ্যই উত্তর দেবে। বলে অন্তে কৃষ্ণ বহির গৌর, তুমি যে নদিয়ার পথে পথে কাঁকর বালিতে গড়াগড়ি যাবে প্রভু, যে অঙ্গে আমার চন্দন দিতে হাত কাঁপে, যে অঙ্গে আমার চন্দন মাখাতে হাত কাঁপে কাঁপে, ওই কঠিন অঙ্গ হতে সুকমল অঙ্গ নদিয়ার কঠিন কাঁকর বালিতে গড়াগড়ি যাবে, এই দাসী কেমন সইবে? বলে ঠিক আছে, তাহলে এক কাজ করি, তুমি ভিতরে থাকবে কৃষ্ণবর্ণ আর বাইরে রাধা ভাব। তাই গৌর হরি আমার রায়কান্তি অঙ্গে ধারণ করে এলেন কোথায়? আর এসে শ্রীধাম নবদ্বীপ মাঝে কি করলে? বললেন রাধে, সেখানে গিয়ে আমি কি করব জানো প্রভু? আমি পথে পথে আমি কেঁদে
ওই আমি পথে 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 কেঁদে বেড়াবো।
তোমার রায় কান্তি আমি অঙ্গে ধরে আমি পথে পথে আমি কেঁদে বেড়াবো।
তোমার রায় কে।